দর্শকবৃন্দ, আজকের এই ছোট্ট ভিডিওতে দেখে নিতে পারেন আপনার হাতে থাকা মোবাইলে বিরক্তিকর অ্যাডগুলা কিভাবে বন্ধ করে নিতে পারেন। অনেক সময় দেখুন কোনো ছোটোখাটো অ্যাপস ওপেন করার সময় বিভিন্ন ধরনের বিরক্তিকর অ্যাডগুলা চলে আসে, অথবা কোনো প্ল্যাটফর্মে ভিডিও দেখার সময়, যেমন ধরুন ফেসবুক কিংবা ইউটিউব, এই ধরনের প্ল্যাটফর্মে ভিডিও দেখার সময়ও বিভিন্ন ধরনের বিরক্তিকর অ্যাডগুলা চলে আসে। তো এই অ্যাডগুলা বন্ধ করার জন্য খুব গুরুত্বপূর্ণ দুটি সেটিংস, যে দুটি সেটিংস বন্ধ করে নিলে আমি আশা করছি হান্ড্রেড পারসেন্ট আপনার উপকারে আসবেই। দেখুন, আপনি আপনার পকেটের টাকা খরচা করে একটি মোবাইল কিনলেন, তারপর একটি সিম নিলেন, তারপর ওই সিমে আপনি রিচার্জ ঢুকিয়ে নিলেন, তারপরও কিন্তু আপনি আপনার ইচ্ছা অনুযায়ী সেই মোবাইলটি ব্যবহার করতে পারেন না। এই বিরক্তিকর অ্যাডগুলো আসে আপনাকে বিরক্ত করে দেয়। তো এই বিরক্তিকর অ্যাডগুলা বন্ধ করার জন্য আর দেরি না করে চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। তার আগে ছোট্ট একটি কথা, এই ভিডিওটি দেখে যদি আপনার উপকারে আসে তাহলে আমার এই ভিডিওটি শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন, অথবা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব কিংবা ফলো করে সাথে থাকতে পারেন। চলুন এবার মোবাইল স্ক্রিনে চলে যাই। মোবাইল স্ক্রিনে আসার পর প্রথমে আপনি আপনার সেটিংস অপশনটি অন করে নেবেন। সেটিংস অপশনটি অন করার পর একটু নিচের দিকে স্ক্রল ডাউন করে এই জায়গায় দেখতে পারবেন গুগল, এই সেকশনে ট্যাপ করে নেবেন। এই সেকশনে ট্যাপ করার পর এই জায়গায় দেখতে পারবেন অল সার্ভিস নামে যে সেকশনটি আছে, এই সেকশনে ট্যাপ করে নেবেন। তারপর আবারও স্ক্রল ডাউন করে নিচের দিকে আপনি দেখতে পারবেন অ্যাডস, এই অ্যাডস নামে যে সেকশনটি আছে এই সেকশনে ট্যাপ করে নেবেন। এই সেকশনে ট্যাপ করার পর এখানে দেখুন উপরের দিকে দেখা যাচ্ছে রিসেট অ্যাডভার্টাইজিং আইডি। প্রথমে আপনার অ্যাডভার্টাইজিং যে আইডি আছে সেই আইডিটি রিসেট করে নিতে হবে, অন্যথায় কিন্তু আপনার সেটিংসগুলা কাজে নাও আসতে পারে। এর জন্য প্রথমে রিসেট অ্যাডভার্টাইজিং আইডি এই সেকশনে ট্যাপ করে কনফার্ম সেকশনে ট্যাপ করে নেবেন। তারপর নিচের দিকে দেখুন ডিলিট অ্যাডভার্টাইজিং আইডি, এই সেকশনে ট্যাপ করে ডিলিট অ্যাডভার্টাইজিং আইডি আবারও ট্যাপ করে নেবেন। ট্যাপ করার পর দেখুন আপনার যে অ্যাডভার্টাইজিং আইডি ছিল সেই অ্যাডভার্টাইজিং আইডিটি এই জায়গা থেকে চিরতরে ডিলিট হয়ে গিয়েছে। তো প্রথম নম্বর সেটিংসটি দেখে নিলেন। তারপর আপনি দ্বিতীয় নম্বর যে সেটিংসটি খুব গুরুত্বপূর্ণ আকারে এই ভিডিওটি দেখবেন, ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখবেন, অন্যথায় কিন্তু আপনার কাজে আসবে না। দ্বিতীয় নম্বর সেটিংসটি করার জন্য আপনি আবারও ব্যাক সেকশনে চলে যাবেন। ব্যাক সেকশনে যাওয়ার পর এই জায়গা থেকে খুঁজে বের করতে বিভিন্ন মোবাইলের বিভিন্ন ধরনের সেটিংস থাকে, অসুবিধা হয়ে যায়। এর জন্য উপরের এই সার্চ বারে ট্যাপ করে নেবেন। সার্চ বারে ট্যাপ করার পর এই জায়গায় ডিএনএস লিখে সার্চ করে নেবেন। নিচের দিকে দেখুন প্রাইভেট ডিএনএস, এই সেকশনে ট্যাপ করে দিবেন।
এই সেকশনে ট্যাপ করার পর এই জায়গায় দেখুন প্রাইভেট ডিএনএস নামে যে প্রভাবটি আবারও চলে আসলো, এই জায়গায় ট্যাপ করে নেবেন। তারপর এই জায়গায় দেখুন অটোমেটিক সবার মোবাইলে সেভ করা থাকে, তো এই অটোমেটিকের জায়গায় আপনি private D N S provided host name এই সেকশনে ট্যাপ করে দিবেন। ট্যাপ করার পর enter host name of D N S provider এই সেকশনে ট্যাপ করে আপনি আমার স্ক্রিনে থাকা স্ক্রিপ্টগুলা এই জায়গায় বসিয়ে দিবেন। ডিএনএস অ্যাডগার্ড ডট কম এই স্ক্রিপ্টটি এই জায়গায় বসিয়ে দিবেন। বসানোর পর এই সেভ সেকশনে ট্যাপ করে দিবেন। তারপর ব্যাক সেকশনে আবারও চলে আসবেন। আসার পর আপনার হাতের মোবাইলটি একবার রিফ্রেশ করে নেবেন। দেখবেন আপনার মোবাইলে এই বিরক্তিকর অ্যাডগুলা আগের থেকে অনেক গুণ কম আসবে। তো দর্শকবৃন্দ, আমার ভিডিওটি দেখে যদি আপনার উপকারে আসে তাহলে ভিডিওটি শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। অথচ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব কিংবা ফেসবুক পেজটিকে ফলো করে সাথে থাকতে পারেন। দেখা হবে আগামী ভিডিওতে।